নমস্কার বন্ধুরা, গরম পড়তে আরম্ভ করেছে আর এই সময় বাচ্চা বড় আমাদের সবারই কুলফি আইসক্রিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা বাজার থেকে কুলফি আইসক্রিম কিনে নিয়ে আসি অনেক দাম দিয়ে, আর আজকে আমি আপনাদের যে ট্রিকটা দেখাবো এইভাবে আপনারা মাত্র 5 মিনিটে ঝটপট যখন মন চাইবে তখন মাত্র 2 চামচ দিয়ে কুলফি আইসক্রিম যখন তখন তৈরি করে খেতে পারবেন। বন্ধুরা, আজকে আমি কুলফি আইসক্রিম তৈরি করার ইনস্ট্যান্ট প্রিমিক্স আপনাদের তৈরি করে দেখাবো। এই প্রিমিক্সটা আপনারা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। বাজার থেকে প্রিমিক্স কিনতে গেলেও কিন্তু অনেক টাকা খরচ হয়, কিন্তু আজকে আপনাদের আমি একদম কম পয়সার মধ্যে এই টেস্টি প্রিমিক্সটা তৈরি করে দেখাবো। দুধের মধ্যে গুলে নিলেই কিন্তু একদম ঠিক দোকানের মতন কুলফি আইসক্রিম কিন্তু আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আর এই প্রিমিক্সটা তৈরি করে আপনারা বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকমভাবে নষ্ট হবে না। তবে চলুন ভিডিওটা শুরু করি। আমাদের প্রিমিক্স তৈরি করার জন্য প্রথমে লাগছে স্লাইস পাউরুটি। আপনারা খুবই সহজে মুদি দোকানে স্লাইস পাউরুটি পেয়ে যাবেন। স্লাইস পাউরুটিটাকে প্রথমে আমি প্যাকেটের থেকে বের করে নেব। স্লাইস পাউরুটিটার থেকে আমাদের কোনাগুলোকে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই কোনার যে ধারগুলো আছে এইগুলো একটু কালো কালো থাকে, এগুলোকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। স্লাইস পাউরুটিটার থেকে আমি চারপাশটাকে কেটে নিয়েছি। দেখুন ঠিক এইরকমভাবে আপনাদের কেটে নিতে হবে। এখন এই স্লাইস পাউরুটিটাকে আমি টুকরো করে, ছোট ছোট করে টুকরো করে চাকুর সাহায্যে কেটে নেব। ঠিক এইরকমভাবে আপনাদের ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। এখন একটা আমি মিক্সার জার নিয়ে নিয়েছি। এখন মিক্সার জারের মধ্যে আমি সমস্ত টুকরো করে কেটে রাখা পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দেওয়ার পর মিক্সার জারের মুখটা আটকে ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি পাউরুটিটাকে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই পাউরুটির গুঁড়োটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। পাউরুটির গুঁড়োটাকে থালার মধ্যে নামিয়ে নেওয়ার পরে দেখুন ঠিক এইরকম দেখতে লাগছে। এইরকমভাবেই কিন্তু আপনাদের মিহি করে গুঁড়োটাকে করে নিতে হবে। এখন আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিনি আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি কয়েকটা এলাচ। এখন মিক্সার জারটাকে পরিষ্কার করে নেওয়ার পরে মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দেব এলাচ। এখন ভালোভাবে একটা গুঁড়ো করে নেব।
দেখুন বন্ধুরা, আমি চিনিটাকেও ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এই চিনির গুঁড়োটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। চিনিটাকে গুঁড়ো করে আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে প্যানটা গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমরা যেই ব্রেডের গুঁড়োটা করেছিলাম সেই পাউরুটির গুঁড়োটাকে আমি দিয়ে দেবো। এখন পাউরুটির গুঁড়োটাকে দেওয়ার পরে আমাদের গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটুখানি নেড়েচেড়ে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যখন খুশি মন চাইলে আপনারা এই রকমভাবে কুলফির প্রিমিক্সটা তৈরি করে রেখে যখন মন চাইবে আপনারা খেতে পারবেন। আর এই প্রিমিক্সটা কিন্তু কোনো রকমভাবে নষ্ট হবে না। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে শুকনো খোলায় একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটা থালার উপরে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কেমন হয়ে গেছে। ঠিক এই রকম করে নেওয়ার পরে এখন আমি মিক্সার জারটাকে নিয়ে নিয়েছি। এখন মিক্সার জারের মধ্যে আমি আবার এই মিশ্রণটাকে ঢেলে দেব। পাউরুটির মিশ্রণটাকে সম্পূর্ণ মিক্সার জারের মধ্যে আরেকবার ঢেলে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঠবাদাম আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখন ভালোভাবে আরেকবার আমরা এই মিশ্রণটাকে গুঁড়ো করে নেব। দেখুন, ভালোভাবে আমি আরেকবার মিশ্রণটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়োটাকে একটা প্লেটের ওপরে আমি নামিয়ে নিচ্ছি। প্লেটের ওপরে আমি সম্পূর্ণ গুঁড়োটাকে নামিয়ে নিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন গুঁড়োটা দেখতে কেমন লাগছে। ঠিক এরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। আর আমরা যে চিনির গুঁড়োটা তৈরি করেছিলাম সেই চিনির গুঁড়োর থেকে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই বুঝে চিনির পরিমাণটা একটু বেশি অথবা কম আপনারা দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণে গুঁড়ো দুধ। আমি এখানে ছোটো বাটির 2 বাটি পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঠবাদাম অর্থাৎ আলমন্ড বাদাম, আর তার সাথে দিয়ে দেব ছোট ছোট করে টুকরো করে রাখা কাজু বাদাম। এখন বন্ধুরা, আমি আপনাদের এই তৈরি করে নেওয়া প্রিমিক্সটা দিয়েই আপনাদের আইসক্রিম তৈরি করে দেখাবো। কুলফি আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। কড়াইতে 1 কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘরে তৈরি করা প্রিমিক্স। 2 চামচ পরিমাণে কুলফি আইসক্রিম তৈরি করার প্রিমিক্স আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে দুধটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিতে হবে।
দুধটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি জাল করে নিয়েছি। দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে দুধটা যেন কোনো রকমভাবে তলায় ধরে না যায়, অনবরত তার জন্য নাড়িয়ে নিতে হবে। আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে দুধের রঙটা হালকা পরিবর্তন হয়ে গেছে আর দুধটা কিন্তু আগের থেকে ঘন হয়ে যাবে অনেকটা। দেখুন বন্ধুরা, দুধটা আগের থেকে ঘন হয়ে গেছে আর দুধের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু কুলফি আইসক্রিম তৈরির জন্য এই মিশ্রণটা একেবারে তৈরি। এখন এই মিশ্রণটাকে আমাদের কিছুক্ষণ রেখে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। রুম টেম্পারেচারে আমি কিছুক্ষণ মিশ্রণটাকে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন এই যে এইগুলো হলো কুলফির মোল্ড। কুলফির মোল্ডেও আপনারা কুলফি তৈরি করতে পারেন, অথবা আপনারা থার্মোকলের অর্থাৎ চা খাওয়ার যে কাপগুলো পাওয়া যায় তার মধ্যেও কিন্তু আপনারা কুলফি আইসক্রিম তৈরি করতে পারবেন। খুবই সহজে আপনারা এই রকমভাবে ঘরেই কুলফি আইসক্রিম তৈরি করতে পারবেন। তা বাজারের কুলফির তুলনায় ঘরে তৈরি এই কুলফি কোনো অংশে স্বাদে কম হবে না। আমি ভালোভাবে কুলফির মোল্ডটাকে ছিপিটা আটকে দিয়েছি। এখন একে একে প্রত্যেকটা কুলফির মোল্ডের মধ্যে আমি অল্প অল্প করে কুলফির যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটাকে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি সমস্ত মোল্ডগুলোর মধ্যে কিন্তু কুলফির মিশ্রণটাকে ভরে নিয়েছি আর ছিপিটাকে আটকে নিয়েছি। একই রকমভাবে আমি বাকিগুলোকেও মোল্ডের মধ্যে ভরে দেব। আর আপনাদের এই রকমভাবে আইসক্রিমটা তৈরি করে ভালোভাবে জমাতে গেলে সারা রাত কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। আপনাদের কাছে কোনো রকম মোল্ড না থাকলে আপনারা থার্মোকলের কাপ ব্যবহার করতে পারেন, অথবা এই রকম প্লাস্টিকের যদি টিফিন কৌটো অথবা বাটি থাকে তার ভেতরেও কিন্তু আপনারা এই আইসক্রিম কুলফিটা জমাতে পারেন। বন্ধুরা, এই গরমে অনেক অনেক টাকা খরচ করে বাজার থেকে কুলফি আইসক্রিম না কিনে আপনারা ঘরের সামান্য এই উপকরণগুলো দিয়ে মাত্র 2 চামচ দিয়েই আপনারা ঘরে কুলফি আইসক্রিম তৈরি করতে পারবেন। কুলফি আইসক্রিমের এই পাউডারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে নতুন বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। প্লাস্টিকের কৌটাতে আমি যে কুলফি আইসক্রিমটাকে জমিয়েছি সেইটাকে এখন আপনাদের দেখাই। দেখুন কতটা সুন্দরভাবে জমেছে। আপনাদের কাছে কোনো রকম মোল্ড না থাকলে অথবা থার্মোকলের কাপ না থাকলে কোনো রকম ঝামেলার দরকার নেই। এই রকমভাবে বাটির মধ্যে আপনারা ঢেলে দেবেন, তাহলেই দেখবেন একদম ঠিক দোকানের মতন কুলফি আইসক্রিম আপনারা ঘরে তৈরি করতে পারছেন। মাত্র 2 চামচ দুধে গুলে যে কোনো সময় যখন মন চাইবে আপনারা আইসক্রিম তৈরি করতে পারবেন। আমার আজকের আইসক্রিমের প্রিমিক্সের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।